এবার আমরা পড়ব একবীজপত্রী কাণ্ডের অন্তর্গঠন। এই একবীজপত্রী কাণ্ডের অন্তর্গঠনে আমরা একটি ভুট্টা কাণ্ডের প্রস্থচ্ছেদ নিয়েছি। এই প্রস্থচ্ছেদে বাইরের দিকে যে অংশটা হচ্ছে, এই প্রস্থচ্ছেদে বাইরের দিকে যে অংশটা রয়েছে এটা হচ্ছে পরিধির দিক, আর ভেতরের দিকে যে অংশটা রয়েছে এটা হচ্ছে কেন্দ্রের দিক। প্রস্থচ্ছেদের একেবারে বাইরে কি রয়েছে? এপিডার্মিস বা বহিঃত্বক, আর এই বহিঃত্বকের বাইরে কি রয়েছে? কিউটিকল। এখানে কিন্তু কোনো কাণ্ডরোম থাকে না, কোনো কাণ্ডরোম থাকে না। আমরা যেমন মূলে কি দেখেছি? মূলরোম, কিন্তু কাণ্ডে কোনো কাণ্ডরোম থাকে না। তাহলে কি থাকে? এই এপিডার্মিস বা বহিঃত্বকে কি থাকে? কিউটিকল থাকে। এই যে কিউটিকলের আবরণ, এটা হচ্ছে কি? কিউটিকল, কিউটিকল। এরপরে হচ্ছে হাইপোডার্মিস বা অধঃত্বক। হাইপো মানে কি? অধ বা নিচে। তাহলে হাইপোডার্মিস মানে কি? অধঃত্বক, তার মানে কি? ত্বকের নিচে। তাহলে এখানে এপিডার্মিস বা ত্বক কোনটা বা বহিঃত্বক কোনটা? এটা, এটা যে এক সারি প্যারেনকাইমা কোষ দ্বারা গঠিত। তাহলে এই এপিডার্মিস বা বহিঃত্বকের নিচে হবে এটা, যেহেতু হাইপো বলা হচ্ছে, তাহলে হাইপোডার্মিস কি? বহিঃত্বকের নিচের অংশ। এবং এই অংশটা হচ্ছে স্ক্লেরেনকাইমা কোষ দ্বারা গঠিত। কি কোষ দ্বারা গঠিত? স্ক্লেরেনকাইমা কোষ দ্বারা গঠিত। এগুলো হচ্ছে কি কোষ? স্ক্লেরেনকাইমা কোষ। এগুলো হচ্ছে স্ক্লেরেনকাইমা কোষ, স্ক্লেরেনকাইমা কোষ। এরপর যে অংশটি রয়েছে সেটা হচ্ছে কর্টেক্স, এবং এইখানে কর্টেক্সে একাধিক সারি বিশিষ্ট কোষ রয়েছে, একাধিক সারি বিশিষ্ট কোষ রয়েছে, এবং এই কোষগুলা কিছুটা ঢিলে ঢালাভাবে অবস্থান করে, অর্থাৎ কোষগুলোর মাঝে কি আন্তঃকোষীয় ফাঁক থাকে। এবং এই কোষগুলা কোন ধরনের কোষ? প্যারেনকাইমা কোষ। কোন কোষ? প্যারেনকাইমা জাতীয় কোষ। এবং এই অংশে কি রয়েছে? কর্টেক্সের নিচে যে অংশটা রয়েছে এখানে কি রয়েছে? এখানে কোনো অধঃত্বক থাকে না বা পেরিসাইকেলও থাকে না। আমরা মূলের ক্ষেত্রে দেখেছি একবীজপত্রী মূলের অন্তর্গঠনে কর্টেক্সের একেবারে নিচের যে প্রান্তটা সেটা ছিল কি? অন্তঃত্বক বা এন্ডোডার্মিস, এটা বৃত্তাকার একটা অংশ। এবং এরপর ছিল এক সারি কোষ দ্বারা গঠিত বৃত্তাকার অংশ, সেটা ছিল পেরিসাইকেল বা পরিচক্র। তাহলে এখানে কর্টেক্সের নিচে এন্ডোডার্মিস বা অন্তঃত্বক এবং পেরিসাইকেল কোনোটাই থাকে না। তাহলে কি আছে এই জায়গাটাতে আমরা একটু দেখি। এখানে জাইলাম রয়েছে, ফ্লোয়েম রয়েছে। এই যে এগুলো হচ্ছে কি ফ্লোয়েম, এগুলো ফ্লোয়েম। এখানে জাইলেম এবং ফ্লোয়েম বিক্ষিপ্তভাবে অবস্থিত। এই যে ফ্লোয়েম, আবার এই যে এদিকে ফ্লোয়েম আছে, বিক্ষিপ্তভাবে অবস্থিত। এখানেও দুই ধরনের জাইলেম রয়েছে, একটা হচ্ছে মেটাজাইলেম, যেটা কি বড় বড় গর্তযুক্ত এই মেটাজাইলেম, আর এটা হচ্ছে কি প্রোটোজাইলেম, এটা কি ছোট জাইলেম, সরু গর্তযুক্ত জাইলেম।
আমরা একবীজপত্রী মূলের অন্তর্গঠনে দেখেছি মেটাজাইলেম থাকে কোন দিকে? কেন্দ্রের দিকে। আর এখানে মেটাজাইলেম থাকে কোন দিকে? পরিধির দিকে। আবার একবীজপত্রী মূলের অন্তর্গঠনে দেখেছি প্রোটোজাইলেম থাকে কোন দিকে? পরিধির দিকে। আর এখানে প্রোটোজাইলেম থাকে কেন্দ্রের দিকে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি এখানে? প্রোটোজাইলেম কেন্দ্রের দিকে, মেটাজাইলেম পরিধির দিকে। এই ধরনের জাইলেমের বিন্যাসকে কি বলা হয়? এন্ডার। কি বলা হয়? এন্ডার। চলো এবার দেখি আমরা একবীজপত্রী কাণ্ডের অন্তর্গঠনে কি কি পাওয়া যায়। একবীজপত্রী উদ্ভিদ কাণ্ডের অন্তর্গঠনগত বৈশিষ্ট্যসমূহ। একবীজপত্রী উদ্ভিদ কাণ্ডের অন্তর্গঠনে কাণ্ডরোম অনুপস্থিত। আমরা একবীজপত্রী মূলের অন্তর্গঠনে কি পেয়েছি? মূলত্বকে মূল রোম পেয়েছি, এককোষী মূল রোম। একবীজপত্রী কাণ্ডের অন্তর্গঠনে কোনো কাণ্ডরোম থাকে না। বহিঃত্বকে কিউটিকল উপস্থিত, কাণ্ডরোম থাকে না, কিন্তু এপিডার্মিস বা বহিঃত্বকে কি থাকে? কিউটিকল থাকে। কি থাকে? কিউটিকল। এই কিউটিকল আবার কোথায় অনুপস্থিত ছিল? একবীজপত্রী মূলের অন্তর্গঠনে। তাহলে কিউটিকলের পরিবর্তে সেখানে কি ছিল? এককোষী মূল রোম। অধত্বক উপস্থিত এবং স্ক্লেরেনকাইমা কোষ দিয়ে গঠিত। অধত্বক, হাইপোডার্মিস বা অধত্বক, অধ মানে নিচে, অধত্বক ত্বকের ত্বকের নিচে। তাহলে এটা হচ্ছে কি ত্বক বা বহিঃত্বক, এবং এর নিচে হচ্ছে এই অংশটা স্ক্লেরেনকাইমা কোষ দ্বারা গঠিত, এবং এই অংশই হচ্ছে কি হাইপোডার্মিস বা অধত্বক। এই হাইপোডার্মিস বা অধত্বকের নিচে কি রয়েছে? কর্টেক্স রয়েছে। এখানে কর্টেক্স, এগুলো কি দ্বারা গঠিত? প্যারেনকাইমা কোষ দ্বারা গঠিত। এবং এই কোষগুলোর মধ্যে কি আছে? আন্তঃকোষীয় ফাঁক আছে। অনেক সময় বায়ুকুঠুরি বা অ্যারেনকাইমা থাকতে পারে। আমরা একবীজপত্রী মূলের অন্তর্গঠনে দেখেছি কর্টেক্সের একেবারে নিচের যে অংশ সেখানে কি ছিল? অন্তঃত্বক, এবং অন্তঃত্বকের নিচে কি ছিল? একসারি কোষ দ্বারা গঠিত, প্যারেনকাইমা কোষ দ্বারা গঠিত বৃত্তাকার অংশ, যেটার নাম কি ছিল? পেরিসাইকেল বা পেরিসাইকেল বা পরিচক্র। এখানে অন্তঃত্বক থাকে না, পরিচক্র থাকে না। ভাস্কুলার বান্ডলগুলো বদ্ধ এবং গ্রাউন্ড টিস্যুতে বিক্ষিপ্তভাবে ছড়ানো। এই যে ভাস্কুলার বান্ডল, এগুলো কি বদ্ধ, এবং যে গ্রাউন্ড টিস্যু এখানে কি, এই গ্রাউন্ড টিস্যুতে বিক্ষিপ্তভাবে ছড়ানো, এগুলো কি আকারে বিক্ষিপ্তভাবে ছড়ানো। জাইলেম ওয়াই অথবা ভি আকৃতির, এটা হচ্ছে কি মেটাজাইলেম, এটা কি প্রোটোজাইলেম। এখন যদি আমরা এটাকে যুক্ত করি তাহলে কি এটা ভি হতে পারে, আবার ওয়াই এর মতো হতে পারে। তাহলে জাইলেম কি ইংরেজি ওয়াই অথবা ভি আকৃতি, ওয়াই অথবা ভি আকৃতির। মেটাজাইলেম থাকে পরিধির দিকে এবং প্রোটোজাইলেম থাকে কেন্দ্রের দিকে, এবং এই ধরনের জাইলেমের বিন্যাসকে বলা হয় অ্যান্ডার্ক। এটা কি মেটাজাইলেম কোন দিকে আছে? পরিধির দিকে। এটা কি মেটাজাইলেম কোন দিকে আছে? পরিধির দিকে। আর এটা কি প্রোটোজাইলেম, এটা আছে কেন্দ্রের দিকে। এই যে জাইলেমের এই ধরনের বিন্যাস, এটাকে কি বলা হয়? অ্যান্ডার্ক। এদের মজ্জা হচ্ছে সংক্ষিপ্ত, এই যে এটা হচ্ছে কি মজ্জা, এবং মজ্জা কি অনেক সংক্ষিপ্ত। এই হচ্ছে একবীজপত্রী কাণ্ডের অন্তর্গঠনগত বৈশিষ্ট্য বা অন্তর্গঠন।